দু হাজার তেইশের চাঁদের পর দু হাজার চব্বিশের সূর্যকে জয় করল ভারত। সফলভাবে গন্তব্যে পৌঁছে গেল আদিত্য এল ওয়ান। ইসরোর বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রম সফল হলো শেষমেশ। ঠিক কিভাবে এই ইতিহাস লিখল ভারত, দেখুন। সৌর গবেষণার জন্য চার মাস আগেই অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে সূর্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল ভারতের প্রথম সৌরযান আদিত্য এল ওয়ান। চারশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এক হাজার পাঁচশো কেজি ওজনের এই স্যাটেলাইটটি পৃথিবী থেকে পনেরো লক্ষ কিলোমিটার দূরে সূর্যের অন্তিম কক্ষপথে প্রবেশ করেছে। ইসরোর বিজ্ঞানীরা জানিয়েছিল, শনিবার অর্থাৎ ছয় জানুয়ারি মোট তেষট্টি মিনিট কুড়ি সেকেন্ডের একটি ফ্লাইট সম্পন্ন করবে আদিত্য। তারপর সে তার নির্দিষ্ট পয়েন্টে প্রবেশ করবে। শেষমেশ সেটাই হলো শনিবার বিকেলে। জানা গেছে, এই ল্যাগ্রেঞ্জ পয়েন্ট থেকেই আদিত্য পাঁচ বছর ধরে সূর্যকে অধ্যয়ন করবে এবং একাধিক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করবে। তবে এই কাজ সহজ ছিল না। আদিত্য এল ওয়ানকে ধাক্কা দিয়ে নির্দিষ্ট কক্ষপথে পৌঁছে দেওয়াই ছিল ইসরোর সামনে চ্যালেঞ্জ, কারণ অত্যন্ত সাবধানে ওই কাজ করতে হয়েছে। গোটা প্রক্রিয়ায় সামান্য ভুল হলেই এতদিনের পরিশ্রম বৃথা। যে চাপ দিয়ে সৌরযানটিকে এল ওয়ান পয়েন্টে পাঠানো হলো তা কম বেশি হলে বিপদ ঘটতে পারে। তবে তেমনটা ঘটেনি। সূর্যের পাড়ায় পৌঁছলো আদিত্য এল ওয়ান। এই খবর বিশ্ববাসীকে জানালেন খোদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সে তিনি বলেন, আরও একটি ল্যান্ডমার্ক তৈরি করল ভারত। নিজের গন্তব্যে পৌঁছে গেল ভারতের প্রথম সৌরযান Aditya L one. Bureau report, Bangla Darshan.